তো এখন এসেছি আমার বরের সাথে, বাট এখানে একটাও কার অ্যাভেলেবেল নেই।
All set for Kuala Lumpur. অদ্ভুত ভাবে
ফাইনালি আমরা হানিমুনে যাচ্ছি। মানে ওরকম কোনো ব্যাপার নেই যে আমরা এটার জন্য বিশাল অপেক্ষা করছিলাম, মানে বেসিক্যালি ট্রিপটার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে অনেকদিন পর আমরা ঘুরতে যাবো। বিশেষ করে আমি তো একদম লকড ছিলাম for 1 year or last 1 year.
আমার তো এত Hectic আছে আমি বুঝতেই পারছি না এটা। আমি সাত সমুদ্র 13 নদী পেরিয়ে তোমাকে বিয়ে করতে এসেছিলাম, আবার দু সমুদ্র পেরিয়ে আবার একটা জায়গায় যাচ্ছি, আবার দু সমুদ্র পেরিয়ে।
ওটা তো তোমার ড্রিম ডেস্টিনেশন। ফাইনালি আমরা এখন, আর আমাদের বোর্ডিং টাইম অলমোস্ট হয়ে গেছে, 12:25। আর এখন আমরা ফ্লাইটে উঠবো, তারপরে আমরা যাচ্ছি কুয়ালালামপুর। ওখানে আমাদের একদিন স্টে আছে। সো ইয়া, তোমরা দেখতে থাকো।
দেখো কি নিয়ে এসেছি। All set for Kuala Lumpur.
আমি দেখছিলাম ইমড্যাক ফর্মটা নিডেড কিনা, বলছে তো সবাই লাগবে, এখন ওখানে গিয়েই দেখতে হবে।
Baggage reclaim.
তো আমরা এখন মালয়েশিয়া পৌঁছে গেছি, এখন আমরা এয়ারপোর্টে আছি। এখন আমরা যাচ্ছি ব্যাগ নিতে, তারপর আমাদের ভিসার ব্যাপারটা দেখতে হবে, তারপরে আমরা কার রেন্ট করবো অ্যান্ড তারপরে বেরোবো। আমার এখন সেই 2 বছর আগের কথা মনে পড়ছে, আমি যখন 2022-এ মালয়েশিয়া এসেছিলাম মাকে নিয়ে, ঠিক এইভাবেই এই এয়ারপোর্টে আমরা 10 ঘন্টা লেওভারে ওয়েট করেছিলাম বসে বসে। তখন তো যাই হোক একদম লকডাউনের পরে পরে, but still it was a very very nice trip. তো এখন এসেছি আমার বরের সাথে, সো what a transition. একটা ব্লান্ডার করে ছোটো জিনিস ট্রাইপডটা আনতে ভুলে গেছি, যেটা আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এখন আবার ওখানে গিয়ে একটা ট্রাইপড কিনতে হবে।
I don't wanna slow it down. I just wanna speed it up.
তো আমি এখানে তোমাদের একটু প্রসেসটা বলে দিই। এখন তো মালয়েশিয়া ভিসা ফ্রি, তো আমাদেরকে যেটা করতে হলো যে এখানে তোমরা পৌঁছানোর আগে এমড্যাক ফর্মটা ফিল আপ করে আসতে পারো। আর যদি ইনকেস নাও ফিল আপ করে আসো তাহলেও কোনো অসুবিধা নেই। এখানেই তোমার স্ক্রিনে আমি যেরকম দেখালাম কম্পিউটার রাখা আছে, ওখানে তুমি নিজে এমড্যাক ফর্মটা ফিল আপ করবে, তোমার মেলের মধ্যে ওই ফর্মের একটা প্রিন্ট চলে আসবে, সেটা দেখালেই তোমার ইমিগ্রেশনে জাস্ট তোমাকে দেখাতে হবে। তো ভিসার এখানে বেসিক্যালি কোনো কাজ নেই, ইমিগ্রেশনে জাস্ট তোমাকে ওটা দেখাতে হবে, that's it.
Speed it up.
I don't wanna stop now. I just wanna keep
Okay, so finally আমরা ইমিগ্রেশন অ্যান্ড এভরিথিং কমপ্লিট করলাম। বাট ইমিগ্রেশনে একটা লম্বা লাইন থাকে, সেটা মোটামুটি 1 ঘন্টা টাইম লাগবেই। তো 1 ঘন্টা হাতে টাইম নেই, তোমাকে ইমিগ্রেশনটা কমপ্লিট করতে হবে। And that's all for Malaysia. And 31st of December 2024 অবধি ভিসা ফ্রি আছে এখন অবধি, বাট এরপরে আমি জানি না, হয়তো এক্সটেন্ডও হতে পারে, কারণ এটাও এক্সটেন্ডই হয়েছে জুনে। I think June অবধি ভিসা ফ্রি ছিল থাইল্যান্ড, মালয়েশিয়া এই কান্ট্রিগুলো। ডিসেম্বর অবধি যেটা এক্সটেন্ড হয়েছে বছর। তো ভালোই হলো, আমাদের অনেক টাকা বেঁচে গেল। নর্মালি ভিসাতে আমি যখন আগের বার এসেছিলাম তখন 35 USD করে লাগতো, যেটা অলমোস্ট তোমার I think 3500 টাকা করে মনে হয় আমি দিয়েছিলাম তখন ভিসার জন্য। সো সাড়ে তিন, সাড়ে তিন, 7000 টাকা, মানে অনেক টাকাই তোমার সেভ হয়ে যাচ্ছে। So yeah, it's a good deal.
moving forward, forward.
বেশি না কম?
কনভার্সন দেখতে হবে কত হচ্ছে।
16 টাকা মনে হয় এক রিঙ্গিত, Indian currency, এক রিঙ্গিত 16 টাকা।
I don't wanna go out. I just wanna stay in with you, in with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet.
মানে I mean immigration complete করতে করতে 10টা বেজে গেছে। এখন আমরা ভাবছি একটা কার রেন্ট করবো এখান থেকে, অ্যান্ড তারপরে সেখান থেকে তুহিন ড্রাইভ করে যাবে। আর মানে এখন তো আমরা হোটেলে চেক ইন করতে পারবো না, কারণ চেক ইন টাইম হচ্ছে দুপুর 3টের সময়। তো আমরা আগে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। ভাবছি এখন এয়ারপোর্ট লাউঞ্জে যাবো বা বাইরে খাবো, দেখি কি হয়।
This one. No, no, no small car. 380.
Depend how many day you
Okay.
380 into 18। বলছিলাম যে এয়ারপোর্ট থেকে ক্যাব বুক করবো, মানে কার রেন্ট করবো সরি। তো বাট এখানে একটাও কার অ্যাভেলেবেল নেই, সব বুক হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন অনলাইন দেখছিলাম বসে বসে, তো ফাইনালি একটা পেয়ে গেছি অলমোস্ট। তো 199 রুপিস, মানে এখানকার 199 রিঙ্গিট পড়ছে মালয়েশিয়ান কারেন্সিতে, যেটা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে অলমোস্ট 3700, রাইট? 3700 না 500 এরকম, which is reasonable I think, because আমি যেটুকু আমার মনে আছে, আমি জাস্ট আগের বার যখন আমি জাস্ট এখান থেকে ইয়ে গেছিলাম, টুইন টাওয়ার অবধি গেছিলাম, তখন আমার 85 রিঙ্গিট মতো পড়েছিল, which is almost 1600 না 1700 টাকা। মানে আসা যাওয়াতে অনেক টাকাই চলে যায়। তো আমার মনে হয় সারাদিনের জন্য কার রেন্ট করলে পরে খুব সুবিধা হবে আমাদের, যেখানে সেখানে আমরা ঘুরতে পারবো, লাগেজ নিয়ে আমরা ঘুরতে পারবো, কারণ আমরা এখন যেহেতু হোটেলে চেক ইন করতে পারছি না, তো আমাদের লাগেজ নিয়ে এখন ঘুরতে হবে। সো let's see, 11টার সময় ক্যাব আসবে, তারপরে তো আমরা বেরোবো এখান থেকে। তাহলে ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি।
দাঁড়াও পাই।
Mau keluar tapi lambat sikit. Tak tahu lagi, sekejap nak check kereta, kereta sewa.
Memang booking ni tempat, saya boleh sekejap.